আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহ সালাম লিখতেছে।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক ভাই, উদ্দেশ্যে আপনার শুরুতে নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম মনোয়ার ভাই, অরণকুল হাটের পাশে এবং সিমেন্ট মিলের পিছনে আমার খামারটা, ঠিক আছে?
জি
আসি এখানে আমার নাম্বার আছে স্ক্রিনে, দুইটা নাম্বার, একটা ইমো নাম্বার আছে, একটা ইয়া নাম্বার আছে। দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে, সর্বক্ষণ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা নাম্বারই ডিসপ্লেতে দেওয়া আছে, এই নাম্বারে
আর যে কোনো মুহূর্তে আসলেই গরু পাবে, সবসময় থাকে ইনশাল্লাহ।
সবসময় গাভী থাকে আপনার কাছে।
হ্যাঁ, আল্লাহ রহমতে থাকে।
আচ্ছা, আজকে ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে দেখাবো 5-6টা।
5-6টা।
হ্যাঁ
সবগুলো কি যাতে মানে ভালো হবে?
হ্যাঁ ইনশাল্লাহ, ষাঁড়ও আছে, গাভিও আছে এবং মহিষও আছে, সমস্যা নেই।
দুধের গাভী কয়টা দেখাবেন?
দুধের গাভি 5-6টা দেখাবো।
5-6টা। সবগুলো কি বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সব আছে আর দুইটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি বলেন প্রেগনেন্ট গাভীটা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের তো যাচাই বাছাই যেটা আমরা দুধ দেখি ওইটা আমরা গ্যারান্টি দিই।
আচ্ছা তাহলে চলুন কাকা, বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালে 1 নম্বরে মনোয়ার কাকা একটা গাভী নিয়ে আসছেন। কালারটা আনকমন কালার, সাদার অংশ বেশি আছে। কি জাতের গাভী এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুইখান দাঁতের গাভী।
হ্যাঁ, দাঁতে দুইখান। হ্যাঁ, দুই দাঁতের গাভি।
আচ্ছা, এদিকে সাথে কি বাচ্চা আছে?
এটা আবার বকন বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
বাচ্চারা আমরা লাস্টে দেখাই দেবো কাকা,
হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা একটা,
যদি ভালো করে লাগিয়েছে দেখাই দেন।
একেবারে একেবারে স্বাধীন।
শান্ত,
পেটের নিচে বসে থাকলে তাও কিছু করবে না, একেবারে। আর চামড়াটা একেবারে রসুনের সুতাই।
চামড়াটা একদমই পাতলা আছে
হ্যাঁ, রসুনের সুতার মতো। খুব ভালো মানের গাভি। আর বডিটা কি, এটা খুব হাই পার্সেন্টের গাভি,
মাশাআল্লাহ। দর্শকটা দেখতেই পাচ্ছেন। উলান পাড়ার জায়গা কেমন আছে কাকা?
একেবারে সেরকম। দুধ অলরেডি 22 লিটার দোয়াচ্ছে।
অলরেডি 22টা চলে আসছে।
হ্যাঁ, 7 দিন পরে দোয়ালে কোনো সমস্যা নেই, এক পোয়া কম হলেও নেওয়া লাগবে না 22 লিটারের।
বলেন কি, এক পোয়া দুধ কম হলে নেওয়ার দরকার নাই।
না না না, 22-এর এক পোয়া দুধ কম হলেও নেওয়া লাগবে না, একেবারে গ্যারান্টি।
আপনি কি গ্যারান্টি থাকবেন?
22 লিটার দুধ দোয়ালে কম, এক পোয়া কম হলেও নেওয়া লাগবে না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ভিডিও কিন্তু প্রমাণ হয়েছে
একে পরিমাণ মানে গ্যারান্টি।
22টা দুধ কম হলে নেওয়ার দরকার নাই।
না না, নেওয়াই লাগবে না।
যদি বায়না করে আসবে সে বায়না করে রিটার্ন দেবেন,
হ্যাঁ, খরচ শুদ্ধ দিয়ে দেবো, সমস্যা নেই।
খরচ শুধু রিটার্ন।
একেবারে একেবারে 100%,
ভিডিও কিন্তু কাকা প্রমাণ হয়ে আছে। দর্শকরা দেখতেই পাচ্ছেন 1 নাম্বার গাভী যদি 22টা দুধ না হয় সেক্ষেত্রে আপনারা বায়না যে টাকাটা দিবেন সে টাকা সহ আপ ডাউন খরচ দিবেন।
একেবারে খরচ শুদ্ধ দিয়ে দেবো।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনারা 1 নাম্বার গাভীটা। কাকা দামটা কেমন চাচ্ছিলেন?
এটা 2,45,000 টাকা।
2,45,000।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স কতদিন?
এগুলো সব করে 3 লাখ করে বেচা হয়েছে, এখন বাজার কম, তাই 2,45,000 টাকা।
এখন কি বাজার কম যাচ্ছে?
একটু বাজার কম যাচ্ছে, ধান টান কাটা লাগিয়েছে তো সারা বাংলাদেশে
জি, বাজার কম যাচ্ছে বিধায় গাভীর দামও কম।
একটু কম।
দর্শকরা কি আসবে, দেখবে, শুনবে, নিতে পারবে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, দেখে শুনে নিতে পারবে। যারা অনলাইনে দেখে পছন্দ হলে দাম দর করি আমার নিজ দায়িত্বে পাঠা দেবো, তাদেরও সমস্যা নেই।
কটা গরু আজ দেখাবেন?
আর কি গরু দেখাও 5-6টা।
5-6টা।
হ্যাঁ,
তাহলে চলেন আমরা 2 নাম্বার যে গাভীটা আছে সেটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন কালো রঙের। এটা কি জাতের গাভী কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটু জার্সি মিক্স আছে।
জার্সির মিস কোথায় আছে দেখান।
হ্যাঁ, ওই যে ইয়া, ওই যে পাশার জার্সি মিক্স আছে, আর মাথাটা আছে ফ্রিজিয়ান।
আচ্ছা, মাথাটা আসছে ফিজিয়ান।
হ্যাঁ, আর এই পাশাটা একটু জার্সি মিক্স আছে।
দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা দুই দাঁত কেবল হচ্ছে সবেমাত্র।
ছয় মারা তো দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ
এমনি শান্তশিষ্ট আছে তো?
হ্যাঁ, একেবারে শান্ত শিষ্ট, একের কিছু কয় না, একের স্বাধীন।
হাত হাত দিতে দেয় তো? দর্শকরা দেখেন একদমই শান্তশিষ্ট গাভী, আপনারা দেখে শুনে নেবেন। সাথে কি বাচ্চা আছে কাকা?
এটা সাথে ষাঁড় বাচ্চা, সাইয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাইয়াল বাচ্চাটা খুব মানের বাচ্চা আছে, ভবিষ্যতে
কাকা ফ্রিজিয়ান গাভীর থেকে শাহিওয়াল বাচ্চা আসছে?
এটা বীজ যা দিছে তাই হয়েছে, ডাক্তার বীজ দিছে যে সাইয়াল সাইয়াল।
জি জি জি, বাচ্চাটা বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চার বয়স 5।
আচ্ছা, শাহিওয়ালই আসছে। বয়স কতদিন? লাভিটা এখনো আছে দেখা যাচ্ছে, কিন্তু দর্শক ভাইরা নিলে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
গাভীটা একটু ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ দেখাও,
আচ্ছা কাকা, দুধ কেমন আশা করা যাচ্ছে গাভীর থেকে?
দুধ এটা দুই বেলা দিয়ে 20-এর উপরে এসে গেছে অলরেডি।
অলরেডি 20-এর উপরে চলে আসছে।
হ্যাঁ,
উলান তো হচ্ছে ভালোই দেখতে পাচ্ছি আমরা।
ভালো বললাম তো ভরা হয়নি এখনো, আরো দুধ আসবে। এটা আর একেবারে স্বাধীন, পয়লাটি গরু একেবারে স্বাধীন, একেবারে স্বাধীন।
জি, যেখান থেকে সেখান থেকে হাত দিচ্ছেন একদম শান্ত। জি আচ্ছা, চামচাগুলো টান দেন তো
সুন্দর করে দেখা দাও, একেবারে রসুনের সোসাইটি।
কাকা। এইটা দুধের গ্যারান্টি কেমন দেবেন সারা বাংলাদেশ?
এটাও দুই বেলাতে মোটামুটি 25 আসবে, 22-23 গ্যারান্টি।
22-23 একদম জেনুইন বলে দেন।
হ্যাঁ, একটা জেনান গ্যারান্টি, একেবারে আশি দোয়া লিবি, এক পক্ষ বলেও নেওয়া লাগবে না।
এক নাম্বারের মতো একবারে 22 লিটার, এটা 22 লিটার, এক নাম্বারটা 22 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
যদি এটা 22-এর কম হয় কাকা,
নেওয়া লাগবে না, খরচ সত্যি ফেরত।
আপ ডাউন ক্যারিং খরচ আপনি দিবেন।
হ্যাঁ, আর দাম কেমন গা দুই দাঁত হচ্ছে কিন্তু।
দাম দুই দাঁতের গাভী, দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, এগুলো 2,55,000 টাকা।
2,55,000। দাম দরের সুযোগ হবে।
হ্যাঁ, এটা 3 লাখের পারের গরু। আজকে এখন বাজারটা একটু লোম, তাই লোম দামে চাইছি।
আচ্ছা, দর্শকরা এসে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কাকা চলেন আমরা 3 নাম্বারটা দেখাই। মনোয়ার কাকা সিরিয়ালের 3 নাম্বারে আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, আজকে দাঁতে 4 দাঁত,
গাভীটা দাঁতে কয়টা আছে? দাঁতে 4টা। সাথে কি বাচ্চা আছে এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
আজকে 3 দিন।
3 দিন। লাভি কি আছে?
হ্যাঁ, ওই যে লাভে আছে, লাভিটা আছে, লাভিটা এই যে লাভি, এই যে লাভি।
দেখি লাভিটা দেখাই এখন আমার দর্শক ভাইদের। হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে, দেখা গেছে। 3 দিন, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ মানে কি, বাচ্চাটা খুব ভালো পার্সেন্টের বাচ্চা, 4 দাঁত।
এই তো ভবিষ্যৎ আছে এক কথায়। আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার? 4 দাঁতের গাভী। এটা কি প্রথম রাউন্ডের বা দ্বিতীয় রাউন্ডের?
হ্যাঁ, না, এটা দ্বিতীয় রাউন্ডের। হ্যাঁ,
আর আপনি কি গ্রামগঞ্জের গাভী সংগ্রহ করেন?
যে আমরা গ্রামগঞ্জে সংগ্রহ করি, আমরা হাটে কিনে নিই, আমরা গ্রামগঞ্জ ধরে সংগ্রহ করি, বাচ্চারা ধোয়া বিক্রি করি গ্রামে।
জি। প্রথম রাউন্ডের দুধটা কেমন ছিল?
প্রথম দুধ ছিল মোটামুটি 18-19টা।
18-19টা।
হ্যাঁ, এবার 22-23 আসবে ইনশাল্লাহ।
এবার আশা করা যাচ্ছে কেমন নামতে পারে? 22-23।
হ্যাঁ, রানিং আমি মোটামুটি এখন কাছে বাচ্চা তো 3বার টানতেছি, তাতে 18-19 আসে গেছে আর কি।
আপনি এখন রানিং কেমন পাচ্ছেন? অলরেডি 18 থেকে 19 চলে আসছে।
হ্যাঁ, অলরেডি চলে আসে, একেবারে স্বাধীন, একেবারে কিচ্ছু করবে না।
উলান পানি কি হাত দেওয়া যায়? দিয়ে হাত দিয়ে দেখেন,
এটা মা বোন যে সেই দোয়াবে, এই যে কিচ্ছু করবে না, এই যে একেবারে শান্ত, এই যে আর চারটা আর বান চার জায়গায় একেবারে সেই সুন্দর, একেবারে বদনা লল দেখা দিচ্ছে ধারবান।
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ধারবারগুলো সুন্দর ক্লিয়ার আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন। টান দেন কাকা, টান দেন, দেখি টান দেন।
এই যে
বাচ্চা ছাড়াই টান দিচ্ছেন কাকা, তার মানে এত শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, একেবারে বাচ্চা ছাড়াই টান দেবো। এই যে এই যে এই যে এই দেখছে,
জি জি জি, দর্শকরা দেখেন মনোয়ার কাকার শিরা কালেকশন নিয়ে আসছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন বাচ্চা ছাড়াই কিন্তু, এই যে
জি জি জি, মাশাআল্লাহ। জি কাকা দেখা যাচ্ছে।
একেবারে আমি কোনো 2 নম্বরের জিনিস কিনি না, এই যে ঠিক আছে, চারটা বাহান চার জায়গায়,
আচ্ছা জি কাকা, হ্যাঁ কাকা, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টিটা কেমন দিবেন একবার জেনুইন ভাবে?
দুই বেলাতে 22-23 গ্যারান্টি, 25 দুধ আসবে, 22-23 গ্যারান্টি আমার।
দুই বেলাতে 22 23, 22 থেকে 23টা দুধ গ্যারান্টি, 25 লিটার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছে 2,05,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 2,05,000 টাকা।
হ্যাঁ, হালকা আংশিক গোটা দাম চাইনি বেশি, ঠিক আছে, দুই বেলাতে 22 দুধ দোয়া দেবো, 2,05,000 টাকা দাম চাইছি।
দাম দর কি চলবে? জি 2,05,000 টাকা দাম চাচ্ছেন, দুই বেলা 22 লিটার, দুই বেলা 22 লিটার।
চাচা গোটা একটা হাঁটাও তো খুলে। হ্যাঁ হ্যাঁ, দুই বেলা 22 লিটার গ্যারান্টি,
দর্শক সিরিয়াল নাম্বার 3, দাম দর চলবে কাকা প্রত্যেকটা গাভিতেই।
হালকা আংশিক চলবে। হ্যাঁ, যা যা,
দর্শক দেখেন কাকা, এখন দেখ খামার আছে, বাইরে ভিডিও দিবেন, বাইরে খুব সুন্দর দেখা যায়, ভালো সবকিছু দেখানো যায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই দেখেন, একেবারে কোনো নিখুঁত আল্লাহ রহমত, এই যে একেবারে ইনশাল্লাহ।
একদমই পারফেক্ট গরুটা আছে।
আর গোটা জাত কত, মান কত, মাজাটা দেখো, মাজাটা কত সুন্দর, মাজাটা কত সুন্দর।
জি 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 জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরান চাচা, ঘুরান, ঘুরাই নিয়ে যান। দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা হলো সিরিয়ালের 3 নাম্বার গাভিটা। এবার সাইড করে দেই, আমরা 4 নাম্বারটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন কালো রঙের, কি জাতের এটা গাভীটা?
এটা হলস্টার ফিজিয়ান আর জার্সি মিক্স আছে গোটা।
Jersey mix.
হ্যাঁ, এটা অরিজিনাল জার্সি মিক্স আছে।
আচ্ছা, জার্সি ফিজিয়ান ক্রস গরুতে কি দুধ ভালো হয়?
হ্যাঁ, দুধ ভালো হয়, এগুলো রোগ বালাই কম হয়।
দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দাঁতে চার দাঁত, আর শিংটা দেখো, জাত কি শিংটা দেখো, কানটা দেখো, হ্যাঁ, আর মাজাটা দেখো, মাজাটা অনেক চড়, আর চামড়া রসুনের চোষাই দেখো।
শিংগুলো তো সাদা। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন এখন গাভীগুলো সব বাইরে বের করে ভিডিও দেবেন দর্শক ভাইদের।
হ্যাঁ হ্যাঁ, আরে পালান হবে নাকি দেখো, এই দু গোটার দুই বেলা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 25 লিটার।
25 দুই বেলা।
হ্যাঁ, যে ভাই নিবি 25 লিটার দুধের গ্যারান্টি, এক পকম হলেও নেওয়া লাগবে না। গোটা গাব গরু গ্যারান্টি দেয় না, তারপর আমি গ্যারান্টি দিলাম 25 লিটার।
আপনি কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছেন সব।
একে চ্যালেঞ্জ মানে আমি চ্যালেঞ্জটাই গরু বেশি পাবনা জেলার ভিতরে।
আচ্ছা আচ্ছা, আপনি এর আগে অন্য অন্য চ্যানেলে দেখছি আপনি স্ট্যাম্পের উপর সই দিয়ে গাড়ি বিক্রি করছেন, তো এখন কি সেই সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ভালো জিনিস কিনি, ভালো জিনিস বেশি। হ্যাঁ আছে ইনশাল্লাহ। মানুষ আজকাল বহুত প্রতারণায় পড়তেছে, আর আমার কাছে ওইসব সুযোগ নাই, আমার কাছে 2 নম্বরে কোনো চলবে না।
আচ্ছা আচ্ছা, যেটা লিগেল গুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
এটা চার দাঁত।
4 দাঁতের গাভী।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দেবে, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
কত নাম্বার বাচ্চা এবার? প্রথমে দুধটা কেমন ছিল?
দুধ ওই প্রথমে 20 পারে দুধ হয়েছে।
প্রথমে 20 পারে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে 20 পারে, এইখান থেকে চামড়া টান দেন।
একেবারে রসুনের চোষা বাদাম গরু দেখুক লোক, এইসব গরু খুব মানের গরু।
আচ্ছা, দর্শকরা যদি আসে দেখে শুনে গরুটা নিতে পারবে।
হ্যাঁ, এগুলোর দাম 2,05,000, 10,000 টাকা।
আর দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার কাকা?
লাস্টে 5,000, 5,500, 2,05,000।
2,05,000।
হ্যাঁ আচ্ছা দিলাম, যাও যাও দিলাম, যাও দিলাম।
কাকা সই করে দেন যান। 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। দর্শকরা যদি আসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
2 লক্ষ টাকায় 4 নাম্বার গাভী।
হ্যাঁ,
দাম দরের শুধু আচ্ছা চলবে না কাকা, যেই নি।
না না না, এসব গরু 2.5 লাখ করে বেচেছি।
জি, 2.5 লক্ষ করে বিক্রি করছেন, আর এখন বাজার কম বিধায় কাকা দাম কম চাচ্ছেন।
হ্যাঁ, এইসব করে 2.5 লাখ করে বেচেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে দর্শকরা আসবে, যাচাই বাছাই করবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শকরা যে কোনো প্রান্তে নিবে, রিস্ক হবে কি কাকা?
না কোনো সমস্যা না, আমার দায়িত্ব পৌঁছা দেবো আমি।
আপনার দায়িত্বে গরুটা পৌঁছায় দিবেন তার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তাহলে চলেন বেশি কথা পারবো না, সর্বশেষ ৫ নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সর্বশেষ ৫ নাম্বার সিরিয়ালে মিডিয়াম সাইজের গাভী নিয়ে আসছেন। মাঝারি সাইজের কি জাতের গাভীটা?
এটা হলস্টার ফিজিয়ান, খুব জাত গরু। ওর দেখো মাথাটা আর কানটা একেবারে সেই
মাথা কান সেই।
একেবারে লেভেল, একেবারে লেভেল, এর ভিতরে কোনো রকম ইয়া না। খুব এই যে চামড়াটা রসুনের শোষা, খুব পার্সেন্টের গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এরা চার দাঁত। আর চোখটা দেখো, একটা চোখটা দেখো, একটা ঢেলা চোখের মতন,
৪ দাঁতের গাভী। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান গাভী কি চোখ এরকম না জার্সি কোয়ালিটি আছে?
একটা জার্সি মিক্স আছে, যে জার্সি মিক্স যে না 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 লাভই কোনো একেবারে না,
লাভই নাই তো? একটু লাভিও নাই। দর্শকরা দেখেন একটু লাভিও নাই, মাশাআল্লাহ অনেক সুন্দর জাতমানের একটা গাভী। উলান পালানটা একটু ভালো করে দর্শকরা দেখেন।
একেবারে কিচ্ছু কয় না, একেবারে স্বাধীন। এসব গরু কালকেই নিয়ে আইছি।
জি জি জি, যেই নিক না কেন দেখে শুনে গোড়া নিতে পারবে।
এই যে হ্যাঁ, একেবারে দুধেও ভালো আছে গরুটা।
ঘোরান দিয়ে ঘোরান। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। কত নম্বর বাচ্চা দেবে এবার?
এরা দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে।
প্রথমে দুধ কেমন ছিল?
দুই বেলাতে 13-12 এরম ছিল।
১৩ থেকে ১২ লিটার, ১২-১৩ লিটার ছিল।
হ্যাঁ,
এবার ১৫-১৬।
15-16 আসবে দুই বেলা। হ্যাঁ,
আপনি বাচ্চা দেওয়ার আগে গ্যারান্টি দিচ্ছেন?
না এসব আমার দেখা গরু, এসব আমার জানা গরু, আমার বাড়ির পাশের গরু।
আচ্ছা, সেজন্য গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, আর কি খানে আলাই দেখো কি খাচ্ছে, আমার বাড়ির পাশের গরু।
ঘাস মাস সব খাচ্ছে। দামটা কেমন চাচ্ছেন? ছোট করে দাম চাই দেবেন।
এই গরুর দাম নেবেন 1,65,000 টাকা।
১,৬৫,০০০ আর কমা দেন, ১.৫ লাখ করে দেন না কাকা, ৫60 করে দেন, ৬০,০০০।
হ্যাঁ, না কুমালা, না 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 না, 62 করা যায়, লাভ নাই তো, 1-2 হাজার টাকা লাভ।
৬০,০০০ লাভ নাই করলেন একটা গরুতে, এমনকি ১,৬০,০০০ টাকায়।
আচ্ছা করলাম, যাও 60,000। হ্যাঁ যাও
দর্শকরা দেখেন ১,৬০,০০০ টাকা সর্বশেষ ৫ নাম্বার গাভী।
যাও, এর চাইতে সস্তা গরু হয় না বাংলাদেশে।
জি জি জি, দর্শকরা
ওরা দুই বেলা দিয়ে 15-16 দুধের আমার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে কোনো প্রান্তে নিবে, কোনো কি রিস্ক নাই তো?
না না, কোনো রকম না ইনশাল্লাহ, আর কোনো রকম কঠিন আর রাজহাঁসের মতন বলা একেবারে কোনো।
জি, নির্ভয় নিতে পারবে, নির্ভেজালে। দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
আরে কি খানে আলা কি তাই দেখো, ওই দেখো।
জি, জাতমান দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা আজকে কি এই ৫টাই দেখাবেন?
হ্যাঁ, 5টায় দেখাবো।
৫টা গরুই দেখাবেন।
হ্যাঁ,
তো দর্শক ভাই উদ্দেশ্যে কিছু কথা বলেন কাকা।
দর্শক ভাইরে বলি, যে যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, আল্লাহ রহমত আপনি ঠকবেন না।
জি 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 জি,
আর আরেকটা কথা হচ্ছে যে যার গাভী আছে তার থেকে গাভী নেবেন।
আপনি এই গাভিটা প্রেগনেন্ট গাভির দাম চান ১,৬০,০০০ টাকা।
হ্যাঁ,
অনেকেই দেখায় হাটে বাজারে অনেক জায়গায় দেখায় যে ১৫ লিটার দুধের গাভি ১,০৫,০০০-এ, ১,০৫,০০০ টাকায়।
লাই দিলি লাই দিলি, ওইসব বাটপারি সিটারি কথা, মানে ওইগুলো আইনি মানুষের হয়রানি করে, বিভ্রান্তি ফেলায় এই আর কি।
আচ্ছা, তো এগুলো জাতমান চিনতে হবে অনেকে।
জাত মান চিনতে হবে। ওইগুলা দেয় 15 লিটার করে 1,05,000 টাকা, আমরা কই আমারে দিতে কই 1,60,000-70 করে দেবো, তা তো দিতে পারে না। এগুলো মানুষের আইনে হয়রানি করে মানুষের কথা, বুঝতে পারছেন?
আচ্ছা, জি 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 জি,
এই তথ্য তো আমরা মানুষকে বলি যে আপনারা এসব বিরত থাকবেন।
আচ্ছা, এসব থেকে বিরত থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরুর দাম কয় টাকা, আর এটা গরুর মানের গরুর দাম কয় টাকা গাভী, ঠিক আছে না?
আচ্ছা, জি জি জি, আচ্ছা, দর্শক ভাই উদ্দেশ্যে কিছু কথা বলেন।
এখন দর্শক ভাইরে বলি যে যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন, আর আসল প্রকৃত খামারের থেকে গরু নেবেন, আপনি কোনোদিন ঠকবেন না ইনশাল্লাহ।
যার গরু নাই আপনি আজ দেখতেন গরু নাই তার, তাহলে তো আপনি সে কীভাবে কী করবে?
জি জি জি
আর একটা 15 লিটার গরুর দাম কত দর্শক ভাড়াও জানে।
জি।
এই জিনিসটা মাথায় নেবেন, আপনারা ঠকবেন না।
আজকে তাহলে কি এই পর্যন্তই থাকবে?
হ্যাঁ, এই পর্যন্তই থাকবে।
আচ্ছা, সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা,
অরণখোলা হাটের পাশে এবং সিমেন্ট পুলের পিছনে আমার খামারটা, সারা বাংলাদেশের লোক জানে অরণখোলা ঈশ্বরদী মনোহর ভাইয়ের।
কাছে আসলে গরু সংগ্রহ করতে পারবে
হ্যাঁ, আর এই যে বিশ্ব, এই একটা সরাসরি চলে আসবেন, থাকা খাওয়া কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ।
সরাসরি। এই যে আপনার খামারে দেখতেই পাচ্ছে দর্শকরা, বাড়ি খামার সব একসাথেই, দর্শকরা চাইলে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই পর্যন্তই থাকবে।
হ্যাঁ, এই পর্যন্তই থাকবে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।